অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবার বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ অব্দি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাফেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে ঐতিহাসিক এই সরোয়ার দিয়ে উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে অর্থনাথ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে কারা জুলাইয়ের আখামকার যে প্রত্যাশা ছিল এখনো শহীদ পরিবার পাচ্ছে না এর যে দুঃখজনক আমাদের জন্য আর কিছুই হতে পারে না অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতায় বসেছেন এজন্য আমাদেরকে সংবিধানের হাইকোর্ট দেখাবেন না অতি সত্তর জুলাই প্রক্লেমেশন ঘোষণা করুন সংগ্রামে উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অবয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে দিয়ে একটি জাতি অগ্রসর সেই শিক্ষা সংস্কারের করে কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতাদর্শীয় শিক্ষা ব্যবস্থা পার্শ্ববর্তী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষাব্যবস্থা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি টানতে হচ্ছে জুলাই পরবর্তী এই বাংলাদেশে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গনগুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল তালবাহানা করছে করে রাজনীতি পিনানোর চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্বর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর আলী ভাই হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামান হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবিন্দুকে জুডিশিয়াল ক্যালিগার মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লামা সাইদিকে মেডিকেল ক্যালিগারের মাধ্যমে করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি আমরা কি থেমে কারো রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি কে ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক কাল্লা ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই থামিয়ে দিবে সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্যাসিফাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুম গরীব ওয়া বাশশিরুল মুমিনিন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহাজাতীয় সম্মেলনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের এই লাখ লাখ জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দীর্ঘদিন পরে দীর্ঘ কয়েক যুগ পরে মহান আল্লাহ সুবহানাহু আমাদেরকে এই খোলা ময়দানে ফেসিবাদ মুক্ত এই পরিবেশে আজকে যে ঐতিহাসিক মিলন মেলার সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুরিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়িমান মুবারাকান সংগ্রামী উপস্থিতি আজকে যে বাদা ভিড়িয়ে জামাত আয়োজন হয়েছে গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাই তারা অনুতি বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন জুলাই এই আন্দোলন যাদের পটাতরের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন আহত পঙ্গুত্ব বহনকারী বাইদের পুনর্বাসন করতে হবে পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অতিবিলম্বের সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে সংগ্রামী উপস্থিতি এই আন্দোলনের সুতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল এই ক্যাম্পাস গুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফেসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হেলাই খেলাই না হারাই কবি নজরুলের ভাষায় বলতে চাই দুর্গম কান্তার মরু দুস্তর পারাবার হে মঙ্গিত হবে রাত্রি নিশিতে যাত্রী রাহুশিয়ার আমাদের সজাগ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ